হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। এমডি কিশোর স্যারের জন্মদিন উপলক্ষে তারই একটি গান আমি আপনাদের মাঝে গেয়ে শোনাবো। আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলেও তারে দেখার স্বাদ মিটবে না গো মিটবে না। ও তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না। আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলেও তারে দেখার স্বাদ মিটবে না গো মিটবে না। ও তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না। ওরে ইচ্ছে করে বুকের ভিতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমায় কোনো দিন ছেড়ে। ওরে ইচ্ছে করে বুকের ভিতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমায় কোনো দিনও ছেড়ে। আমি এই জগতে তারে ছাড়া থাকবো না গো থাকবো না। আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলেও তারে দেখার স্বাদ মিটবে না গো মিটবে না। ও তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না। ওরে এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে, বিধি একই সঙ্গে রেখো মোদের একই মাটির ঘরে। ওরে এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে।